অনেক সময় দেশে প্রবাসে যারা আছেন, সরাসরি দেশে বসে আছে কত আশা দিলে আমরা যে গলা শুনবো কি সমস্যা জানাই দেবো। বোন আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নাম কি?
আকিফা।
আকিবা। তো কী অবস্থা, কী সমস্যা বলবেন তো? হ্যাঁ, আপনি কী সমস্যা আসেন সেটা কথা বলতে বলবেন?
হুম, আইসি একটা মনের মানুষের জন্য।
আপনার ফ্যামিলি কে আছে?
আমার ফ্যামিলিতে বাবা আছে।
জোর কথা বলবেন, জোরে বলেন।
আমার ফ্যামিলিতে বাবা আছে, আর কেউ নাই।
আর কে আছে? মা নাই?
মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি সমস্যা একটু বলবেন? আপনার ফ্যামিলি বাবা নাই, মা আছে, তো এখন কি কষ্ট নিয়ে আসেন বলেন আপনার।
আমি আইসি একটা মনের মানুষের জন্য।
আপনার কী কাজ করেন বর্তমানে?
হুম, আমি মানুষের বাসায় কাজ করি।
কী কাজ করেন? কয় বাসায়?
হুম,
কয় বাসায় কাজ? কয় বাসায়? কয় বাসায় কাজ করেন?
কয় বাসায়? দুই তিন বাসায় কাজ করি।
দু তিন বাসায়।
হুম, যে যেরকম দেয় দুশো তিনশো টাকা।
কয়টা পান? কয়টা দেয়? দেয়।
হুম,
আচ্ছা, এছাড়া কী কাজ করেন আর?
এর কোনো কাজ করি না।
আপনি যান করে আসেন করে কাজে?
হুম,
কাজ যান করে আসেন করে, মানে কাম করে যান করে আসেন করে, যান সব যান করে।
আসি বাসায়, বাসায় আসি সেই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
হ্যাঁ, আর সকাল যান করে
সকাল যাই সাতটা আটটার দিকে।
সকাল দিকটা। আচ্ছা, দেয় কয় টাকা মাসে?
মাসে না তো, প্রতিদিন যে যা দেয় দুশো তিনশো।
দৈনিক কত দেয়? কত দেয়? তিনশো।
হুম,
আচ্ছা আচ্ছা। তো এ আর কি সমস্যা আপনি একটু বলবেন? আপনার কি সমস্যা?
আইসে একটা মনের মানুষের জন্য।
কেরম মানুষ বয়স কত বয়সী?
বয়স যেরকম হোক।
হ্যাঁ, বয়সের সমস্যা নেই না?
না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনার সাথে কথা বললাম আকি আফা, সে বলছিল ভাই একটু বয়স্ক মানুষ চাই, সে জীবনের সমস্যা নাই, তো বিয়ে করছেন না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো আপনি বিয়ে সাথে বয়স কত চান? বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। বেশি হয়েছে?
না।
হ্যাঁ, বেশি করছেন কেন?
না,
করছেন মানে খরচা কিরম মানাচ্ছেন দেখতে?
মানুষ যেরকম হোক মনের মতো হলেই হবে।
এখন হলেই হবে না?
হুম,
আচ্ছা, আর কি চান?
আর কিছু চাই না, শুধু একটা মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। একটু কথা বলেন ভাই, আপনার কষ্ট কথা বলেন, না বলে কেমন হবে? বলো, কিরম মানুষ চাই বা কী করছে একটু বলো।
ভাই। হুম,
মাধ্যমে কি জীবনে কি আশা বাসা আছে একটু বলো।
ভাই আমি কি অসহায় মানুষ, এতিম মানুষ, আমার অনেক কষ্ট। মা বাবা আছে, মা নাই।
হুম
থাকি অনেক কষ্ট, মানুষের বাসায় কাজ করে খাই।
হুম
কারো যদি ভালো লাগে আমার এই নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করলে, আমারে বিয়ে করলে আমি তার কাছে বিয়ে বসবো।
হুম তাই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই বোনে বলছিল যে ভাই আমি ভালো মানুষ চাই বিয়ে করার মতন, যদি সে যেমন হোক সমস্যা নেই। তো বোন, তোমাকে নাম্বার আছে?
হুম, আছে।
নাম্বার দেবো?
আছে।
এটা আমার ঠিক আছে তো নাম্বার?
হুম।
আচ্ছা দর্শক, নাম্বার বলতেছি, নাম্বার আছে হলো বাঙালি Zero one double nine six two three zero four two seven. তো নাম্বার আমি আর বলছি, zero one double nine six two three zero four seven four two seven. আচ্ছা, এ নাম্বার ঠিক আছে বোন? আচ্ছা, আমি আর বলতেছি zero one double nine six two three zero four two seven. তো বোন আর কিছু বলা আছে লাস্টে?
না আর কিছু বলার নেই, যা বলার ফোনে বলবো।
কি বলো বোন? ভাই ফোনে বলবো?
হুম হুম।
তো প্রিয় দর্শক, সে বলছে যে ভাই আমি যা বলবো ফোনে বলবো, যে আমার প্রশ্ন করে বিয়ে করবে আমি আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে কথা বলবো, কেউ খারাপ ভাষা কথা বলবো না, ভাই সবাই আছে সবাই বলতে। তো সে আল্লাহ হাফেজ, আসসালাম, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।